So what the hell is wrong with Apple? Title দেখে অনেকের কাছে ক্লিক বেট মনে হতে পারে if you are not aware of this situation. Actually এই বিষয়টা কিছুদিন ধরে চলে আসতেছে না, এটা অনেকদিন ধরে চলে আসতেছে, and but suddenly in this January month এটা আর মানুষের চোখে আরো বেশি জোরালোভাবে আসা শুরু করে যে Apple is going down. অনেক বড় বড় টেক ইউটিউবাররা অনেক মুখরোচক টাইটেল দিয়ে ভিডিও বানাইতেছে যে like Apple is going down, haha, no one is buying iPhone, Apple doesn't feel so good, etcetera. Linus, Dev টুডির মতো বড় বড় ইউটিউবাররাও এই নিয়ে ভিডিও বানায় ফেলছে already. So it's a big deal. তাই আমরা ভাবলাম why not make a video to aware people about this, and that's why আমাদের আজকের ভিডিও টপিক হলো what the hell is wrong with Apple. আমি Sifat, you are watching Hardware Sentinels.
Joy.
Let's get started. This video is brought you by Trendy Mart B D. তারা পাবজি এবং গেম অফ থ্রোনস সহ আরও অনেক exciting and awesome gift item sell করে। Please make sure to check their Facebook page. The link is given in the description below.
So first thing, আমাদের অ্যাপলের সিইও টিম কুক আঙ্কেল তার ইনভেস্টরদের প্রতি একটা চিঠি লেখা পাঠিয়েছিল, যেটা কিনা which said যে অ্যাপল তার রেভিনিউ অনেকখানি কমে গেছে, যেটা apparently five to nine billion dollar, which is a lot, যেটা approximately almost ten percent of the whole revenue. So এত বড় একটা বাস খাওয়ার পিছনে অ্যাপলের মেজর দুইটা রিজন আছে। এখন এটা হচ্ছে আমাদের সিইও আঙ্কেল যখন একটা ইন্টারভিউর মতো দিছিল, সেটা নিয়ে অনেক বেশি ডিবেট তৈরি হয়েছে। সো ইন্টারভিউতে আমাদের আঙ্কেল জানাইছে, <laughs> টিম কুক জানাইছে যে অ্যাপলের এই লস যেটা মেইনলি হইতেছে সেটা হান্ড্রেড পার্সেন্ট ডিপেন্ড করা হচ্ছে তাদের iphone সেলের উপরে, অ্যান্ড এটার অলমোস্ট পুরাটাই হচ্ছে চায়না থেকে আসতেছে। সো চায়নাতে অ্যাপলের iphone এর যে সেলিংটা আছে, যে মার্কেটটা আছে, সেটা পুরোপুরি ধস খেয়ে গেছে। যেটা রিজন দুইটা, একটা হচ্ছে পলিটিক্যাল রিজন অ্যান্ড আরেকটা হচ্ছে ইকোনমিক্যাল রিজন। সো যেহেতু পলিটিক্যাল ব্যাপার স্যাপার আছে, ওইটা নিয়ে কথা না বলাই বেটার। সো এটার জন্য হচ্ছে অ্যাপলের iphone এর লসটা সবচেয়ে বেশি হয়েছে। And another reason is also there, which is their uh, battery replacement program apparently. So এই দুইটা রিজনে Apple এত বড় তাদের রেভিনিউতে ধস নামছে।
বেশ কিছুদিন আগেই একটা নিউজ লিক হয়েছিল and it was a huge claim for company like Apple যে তারা তাদের ওল্ডার সেটগুলো যেমন iPhone six, iPhone six S, এই সেটগুলোতে তারা পারফরমেন্স ইচ্ছা করে ড্রপ করে দিচ্ছিল বা অনিচ্ছাকৃত বা ইচ্ছাকৃতভাবে ড্রপ করে দিচ্ছিল, যাতে তারা তাদের ব্যাটারি ব্যাকআপ বা ব্যাটারি পারফরমেন্স স্টেবল রাখতে পারে। অ্যান্ড এইটা যখন মানুষের কাছে পৌঁছাইলো নিউজটা, এবং it was a big blow from for them যে অ্যাপল কেন আমাদের সাথে এটা করলো। যখন অ্যাপল এটা স্বীকার করলো, দেন আমরা বুঝতে পারলাম it was intentional and Apple said sorry, এবং তারা নতুন একটা তাদের এই প্রবলেমটাকে অ্যাড্রেস করার জন্য নতুন একটা প্রোগ্রাম স্টার্ট করলো, যেটা হলো অ্যাপলের ব্যাটারি রিপ্লেসমেন্ট প্রোগ্রাম। সেই প্রোগ্রামের মাধ্যমে মানুষ ওল্ডার iphone থেকে নতুন iphone পর্যন্ত সবগুলোরই ব্যাটারি রিপ্লেস করতে পারবে থার্টি ডলার থেকে এইটি ডলারের মধ্যে। তো এতে যে সুবিধাটা হলো যে যাদের পুরান iphone যেমন iPhone S E, iPhone six, iPhone six S, তারা থার্টি ডলারেই তাদের ব্যাটারি চেঞ্জ করে ফেলতে পারবে। অ্যান্ড এতে অ্যাপলের জন্য একটা বিশাল বড় প্রবলেম হলো। সেই প্রবলেমটা হলো যে যখন মানুষ এই ব্যাটারিগুলো চেঞ্জ করে তখন তাদের ওল্ডার আইফোনগুলোর পারফরমেন্সও নিউ আইফোনগুলোর মতো হয়ে যায় যখন যেই অবস্থা তারা কিনছিল। তো যারা পারফরমেন্স ইস্যুর কারণে সেট চেঞ্জ করতে চাচ্ছিল তারা তখন আর সেট চেঞ্জ করলো না, তারা তাদের ওল্ডার আইফোনের সাথে স্টিক স্টিক করে থাকলো, তারা ব্যাটারি চেঞ্জ করলো শুধু। এতে যে যা হলো অ্যাপলের যে নতুন আইফোনগুলো যেমন iPhone X S, iPhone X S Max, iPhone X R, এগুলোর সেল অনেক কমে গেল। অ্যান্ড এই রিজনটা অ্যাপলের এই সেকেন্ড কোয়ার্টারে টোয়েন্টি নাইনটিন টোয়েন্টি এইটিনের সেকেন্ড কোয়ার্টারে সেল কমে যাওয়ার পিছনে একটা বিশাল কারণ।
এটা অ্যাকচুয়ালি ওরকম বড় কোনো ইস্যু নাও হতে পারে, কারণ এটা অনেক টাইমই দেখা যায় যে বড় বড় যেসব টেক জায়ান্ট কোম্পানিগুলো আছে তারা যখন একটা প্রোডাক্ট লঞ্চ করে তাদের একটা এস্টিমেটেড একটা সেল নাম্বার থাকে যে আমরা এত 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 মিলিয়ন প্রোডাক্ট হয়তো বা সেল করবো। সো এটা অনেক সময় দেখা যায় যে হয় না, সো তখন তারা তাদের প্রোডাকশনটা কমায় দেয়। তো অ্যাপলের কেস যেটা হয়েছে, Apple iphone এক্স যেটা, সরি Apple iphone ten যেটা, ওইটা অনেক বেশি হিট খাইছিল, সহজ বাংলা ভাষায় বলতে গেলে যে ওইটা ওইটা সবার কাছে অনেক বেশি পছন্দ হয়েছিল। সো ওই জিনিসটাতে তারা যখন একটা হিউজ সেল পাইছে তখন তারা ভাবছিল যে iphone টেন আর অথবা যেটা টেন এস ওইটাতে তারা সিমিলার টাইপ অফ সেল পাবে। তো ওইটা পায় নাই রিজন হিসাবে বলা যায় যে একটু আগে আমরা যেহেতু চায়নার মার্কেটটা নিয়ে কথা বলছি যে চায়নার মার্কেট একটা হিউজ ধস খাইছে, ওইটার জন্য তাদের সেল অনেকাংশে একটা মারা খাইছে। আর এছাড়াও মানে for some reason people didn't like the ten R, for some reason না, টেন আর এর কেসে ডেফিনেটলি কারণ আছে তার স্ক্রিন, আর অন্যান্য কেসে জানেন টেন এস ম্যাক্স কেন অত বেশি একটা হিট খায় নাই, বাট আলটিমেটলি Apple তাদের প্রোডাকশন কমায় দিতে বাধ্য হয়েছে।
এখনের বাজারে নতুন নতুন ফিচার, নিউ গিমিক্স দিয়া কাস্টমারের অ্যাটেনশন সিক করা অনেক ইজিয়ার। আর কাস্টমার চায় হলো সবসময় ট্রেন্ডি জিনিস, যেমন বেজেললেস ডিসপ্লে, নতুন নতুন feature, dual camera, triple camera, quadruple camera. যাই হোক, সেই জিনিসটা অ্যাপলের কিছুটা মিসিং। iphone সিক্স এর পরে থেকে আমরা iOS এর দিক থেকে তেমন কোনো বিশাল বা মেজর ইমপ্রুভমেন্ট আমরা দেখি নাই। সফটওয়্যারের দিক থেকে আমরা পারফরমেন্স ওয়াইজ বলতেছি না, performance wise still now A twelve Bionic chip is the best one, সেটাতে কোনো ডাউট নাই। কিন্তু iOS এর দিক দিয়ে এখনো সেই সিমিলার প্যাটার্নটাই আমরা দেখতেছি এই last gen last iPhone X S Max পর্যন্ত। তো এটা কাইন্ড অফ ডিসঅ্যাপয়েন্টিং, কিন্তু সেই ক্ষেত্রে সাথে একই সাথে যেমন আমরা অ্যান্ড্রয়েডে একটা ফ্লেক্সিবিলিটি দেখতে পাই, যে কাস্টমাইজেশনের যে ফ্লেক্সিবিলিটি দেখতে পাই, সেটা আমরা iOS এ পাই নাই। এটা গুড অ্যান্ড ব্যাড দিক দুইটাই আছে। এই টপিকটা পুরাটাই অ্যাকচুয়ালি একটু কন্ট্রোভার্সিয়াল এই সেন্সে, কিন্তু এটা একটা বিশাল রিজন আমাদের জন্য না হলেও অনেকের জন্য একটা রিজন যে যারা তারা কেন iphone প্রিফার করে না বা iphone নেয় না, এবং লাস্টের যে Apple প্রোডাক্টগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও এটা একটা ভালো রোল প্লে করছে এই রিজনটা।
অ্যাপারেন্টলি অনেক iphone টেন এস আর টেন এস ম্যাক্স ইউজাররা তাদের নতুন iphone ইউজ করার পর বেশ কয়েকটা কেসে আমরা কমপ্লেন দেখতে পাইছি যে তারা তাদের ফ্রন্ট ক্যামেরায় তোলা পিকগুলা, not that front ক্যামেরায় তোলা পিকগুলাতে ছবি তোলার পর তাদের ফেস অনেক বেশি স্মুথ অ্যান্ড সহজ বাংলা ভাষা বলতে গেলে তাদের ফেস অনেক বেশি ফর্সা লাগতেছে। সো একদম ট্রু কালার প্রোডাকশনটা হইতেছে না। তো যখন অ্যাপেলের গোতাগুতি করা হলো যে কাহিনী কি, কেন এরকম হইতেছে, সো তারা অ্যাপল বললো যে তাদের ফ্রন্ট ক্যামেরাতে এমন কিছু সেটিংস দেওয়া আছে যেটা কিনা আপনার by default beauty mode on করে দিবে, এবং তারা অ্যাপারেন্টলি সেটা নাম দিচ্ছে হচ্ছে beautygate. সো এইটা নিয়ে আনবক্স থেরাপি পুরো একটা ভিডিওই বানাইছে, তাদের তার একটা ফুল ভিডিওই আছে। তো মানে সহজ কথায় এই এই বিউটি গেটটা অনেকের জন্য ভালো, অনেকে এটা প্রেফার করে যে তার চেহারা সুন্দর লাগুক, বাট অনেকে অনেকে চায় যে তার যে অ্যাকচুয়াল ইমেজ প্রোডাকশন, তার যে অ্যাকচুয়াল ট্রু কালার সেটা সে পাক, যেটা কিনা ছিল হচ্ছে iphone টেনেও। তো ওইটা এখনো টেন এস অথবা টেন এস ম্যাক্সে আসে নাই। সো এটা নিয়ে অনেক কথাবার্তা হওয়ার পরে, অনেক কন্ট্রাডিক্ট হওয়ার পরে ফাইনালি অ্যাপল বলছিল যে তারা twelve point one iOS twelve point one এটা ঠিক করে দেবে, but still people are facing that problem.
So Apple's uh, latest released ipad pro is one of the most awesome innovations coming from Apple, no doubt. It's fast, it's smooth, and it's good looking, and it's thin. এটা এতটাই থিন যে অনেক ইউজাররা তাদের ipad pro অনেক সহজেই বেন্ড করে ফেলতেছে। And yeah, it's a bad bad thing, এটা অনেক ক্ষেত্রেই হয়। বাট মোর শকিংলি তারা তাদের আইপ্যাড প্রোটা বেন্ড অবস্থাতেই পাইতেছে। যখন তারা বক্স খুলছে, তারা তাদের আইপ্যাড প্রোটা বেন্ড হিসেবেই দেখছে, and it's not acceptable from Apple at all. তার চেয়েও বড় বিশাল শকিং বিষয় এটা যে যে অ্যাপল এটাকে অ্যাড্রেস করছে, it's normal. আপনি আপনার বক্স থেকে আনবক্স করার পরে ipad pro bent পাইতেই পারেন, it can happen, it's it's very normal and we are shocked. আপনারা যেমন শকড, আমরাও শকড যে এটারে অ্যাপল নর্মাল বলতেছে। জেনারিক এভরিথিং আর হোয়াটস ইনসাইডের ভিডিও দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে ipad pro অ্যাকচুয়ালি কতটা সহজেই বেন্ড করা যায়, it's like nothing. আর ব্যাকপ্যাকে রাখলে বা যে কোনো জায়গায় ইউজ করার টাইমে এটা can be a big problem যে যে খুব সহজে এটা বেন্ড হয়ে যায়। অ্যান্ড it's a shame, এত জোশ কোয়ালিটির একটা জিনিস, এত অসাম একটা ইনোভেশন যেটার বিল্ড কোয়ালিটি এত পুর।
সো অনেকক্ষণ পচাইলাম অ্যাপল রে, এটা পচানো বলা যায় না, মানে যেই নিউজগুলো দেওয়া হয়েছে এগুলো সবগুলোই বেসিক্যালি ট্রু। তো এটা নতুন করে বলার কিছু নেই। অ্যাপল প্রত্যেকটা এরকম রিলিজের আগে অ্যাপল একটা বিশাল বিশাল কন্ট্রোভার্সি তৈরি করে, যেমন নো হেডফোন জ্যাক, তারপরে তারা হচ্ছে notch notch Apple Apple iPhone ten যেটা ছিল নচ নিয়ে আসলো তারা, এবং আমরা কিন্তু আলটিমেটলি সেগুলোর সাথে অ্যাডপ্ট করে নিতেছি।
Notch, no notch.
সো অ্যাপল যা ইনোভেট করতেছে এবং যা যা নিয়ে আসতেছে আমরা সেগুলোর সাথে আলটিমেটলি অ্যাডপ্ট করতে বাধ্য হইতেছি। অ্যান্ড বাট এই ইয়ার স্পেশালি এই ইয়ার অ্যাপল অনেক বড় একটা মেস ক্রিয়েট করে ফেলছে অলরেডি, যেটা আমরা শিওর অ্যাপল এটা থেকে বের হয়ে আসতে পারবে। অনেক ইউটিউবাররাই বলতেছে যে this is the fall of Apple, Apple আর জীবনে খারাইতে পারবে না, তাদের সব শেয়ার টেয়ার সব গেছে।
আমরা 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 পার্সোনালি এটা বিলিভ করি না। আমরা we love Apple, মানে অ্যাপলের অনেক হেটার আছে, মানে আমি পার্সোনালি অ্যাপলের হেট করি না, I love Apple, কারণ তাদের বেশ ভালো ভালো ইনোভেশন আছে, তাদের বেশ ভালো ভালো জিনিসপত্র আছে। সো আমি শিওর যে অ্যাপল এটা থেকে বের হয়ে আসতে পারবে। তারা হয়তো এরকম কিছু ইনোভেট করবে অথবা এরকম কোনো স্টেপ নিবে যে তারা এটা থেকে বের হয়ে আসতে পারতেছে। বাট স্টিল this ইয়ারের এই মেসটা তাদের জন্য একটা বড় wake up call. So I hope will be seeing some good things from Apple. And এই তো আর কি, আমরা আমাদেরকে কেউ হেট করেন না, আমরা জাস্ট নিউজগুলো দিতেছি, আমরা জাস্ট ছাপোষা YouTuber. And that's it for today. যেটা বলতে চাই সেটা হচ্ছে অনেকে আমাদের ডিসক্রিপশনটা অ্যাকচুয়ালি কেউই খেয়াল করে না। অ্যান্ড যদি দেখেন আমাদের এখানে আমাদের আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। You can join there, you can ask any kind of questions about any smartphone অথবা anything about your P C, tech news, যে কোনো কিছু আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন।
Any kind of suggestions, anything.
We will be there, we will be trying to help you guys, and let us know about this video in the comment section below. That's it for today.
Signing out.